তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। শিক্ষার্থীরা, আমরা আমাদের মূল বই থেকে কবিতা পড়ে নিয়েছিলাম পন্ডশ্রম, যেটি লিখেছেন শামসুর রহমান। এই কবিতাটি পড়ার পরে কবিতাটির গঠন সম্পর্কে আমাদেরকে জানতে হবে। লেখা রয়েছে ৬.১.২ কবিতার গঠন বুঝি। তো কবিতার গঠন বুঝতে এই অনুশীলনটি আমাদেরকে সম্পন্ন করতে হবে। নির্দেশনায় বলা আছে, পন্ডশ্রম কবিতায় অন্তমিল আছে কিনা, তাল দিয়ে পড়া যায় কিনা, শব্দরূপের পরিবর্তন ঘটেছে কিনা, কোনো স্তবক আছে কিনা, পড়ার গতি বা লয় কেমন এবং উপমার প্রয়োগ হয়েছে কিনা, এসব নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করুন। তাহলে শিক্ষার্থীরা, এই সকল বিষয়বস্তুর আলোকে আমরা এই পন্ডশ্রম কবিতার যে গঠন রয়েছে সেই গঠন আলোচনা করব। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই কাজটি করতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা ঠিক এভাবে একটি ছক তৈরি করব। ছকের বাম পাশে আমরা এই সকল উপকরণগুলোর নামের কথা উল্লেখ করব, যেমন অন্তমিল, তাল, শব্দরূপের পরিবর্তন, স্তবক, গতি বা লয় এবং উপমা। তো প্রথমে আমরা দেখে নিচ্ছি যে অন্তমিল। পন্ডশ্রম কবিতায় বাক্যের অন্তমিল রয়েছে। প্রতিটি বাক্যের শেষে মিল শব্দ ব্যবহার করা হয়েছে। যখন আমরা এই কবিতাটি পড়েছিলাম তখন কিন্তু আমরা সেই কবিতায় মিল শব্দ পেয়েছিলাম, আর এই জন্য আমরা অন্তমিলের ঘরে ঠিক এভাবে লিখে দিতে পারি। এরপর রয়েছে তাল। তো পন্ডশ্রম কবিতায় প্রতিটি বাক্যের শেষে মিল শব্দ বিদ্যমান থাকায় কবিতাটি তাল দিয়ে পড়া যায়। এরপর রয়েছে শব্দরূপের পরিবর্তন। তো শব্দরূপের পরিবর্তনে আমরা দেখতে পাই যে নেই এই শব্দটির পরিবর্তে নেইকো লেখা রয়েছে। এরপরে সেখানেই এই শব্দের পরিবর্তে সেখানটাতেই লেখা রয়েছে। এরপরে নয় এই শব্দের পরিবর্তে নয়কো লেখা রয়েছে। তো এ ধরনের পরিবর্তন কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। এরপরে স্তবক। এই কবিতায় কয়টি স্তবক রয়েছে? দেখো, এই কবিতায় পন্ডশ্রম কবিতায় আমরা ৫টি স্তবক দেখতে পাই। এরপর রয়েছে কি দেখো গতি বা লয়। তো পন্ডশ্রম কবিতায় অল্প ব্যবধানের তাল ব্যবহার করা হয়েছে, তার বিপরীতে গতি বা লয় বেশ দ্রুত। এরপরে আমরা দেখব যে উপমা। এই কবিতায় কি উপমা ব্যবহার করা হয়েছে, যেখানে লেখা রয়েছে জাত মারা অর্থাৎ সম্মানহানি করা। এরপরে আছে সোনার চিল, এটি দিয়ে বোঝানো হয়েছে নিরপরাধ চিল। তাহলে তোমরা দেখলে যে কিভাবে একটি ছক ব্যবহার করার মধ্য দিয়ে কবিতার গঠন আমি আলোচনা করে দিলাম। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব তোমাদের পরবর্তী যে অ্যাক্টিভিটি ৬.১.৩, এই অ্যাক্টিভিটি নিয়ে। এখানে বেশ কিছু প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলোর সমাধান তোমরা কিভাবে করবে তা আমি এর পরবর্তী ক্লাসে তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।